আর দেবে আদা আর রসুন পেস্ট এর
আর রসুন।
কি পরোটা রুটি না?
মধ্যে। না পরোটা খাওয়ার কাছে খাওয়ার, গুসার কাছে গুসা। কোথায় দেবো বলো? কই ব্লু জামা?
মাংস যাচ্ছে, তুমি তাই মাংস খাও কেন?
শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। কিষাণু মিত্র ঘুমের থেকে উঠেই জানলার পাশে এসে বৃষ্টি দেখছে। কি এসে বা একটু বলো তো, কি দেখছো এখানটায়?
আস্তে আস্তে অনেক জল পড়ছে,
আর জলের সাথে সাথে কি?
জলের সাথে সাথে মাছ পড়বে,
মাছও পড়বে জলের সাথে।
জলের সাথে সাথে নাকি মাছও পড়বে।
এই মাছ কোথা থেকে পড়বে?
ছোট ছোট মাছ পড়বে, তোমরা দেখতে পাচ্ছ না? ছোট ছোট মাছ।
ও ছোট ছোট মাছ পড়বে, তোমরা দেখতে পাচ্ছ না?
জলের সাথে সাথে বৃষ্টির সাথে আবার মাছও পড়ে নাকি তাই কোনোদিন?
এখন বন্যা হলে রোডও পড়বে, পুকুরে এমনি মাছ হয়ে যেত জানিস।
আমাদের আর মাছ ছাড়া লাগতো না।
পুকুর ডুবে
তো বৃষ্টি তো সকাল থেকেই শুরু হয়ে গেছে। যাই হোক, এখন বৃষ্টির মধ্যে কি করা যাবে? আমাদের আবার বিয়ের নিমন্ত্রণ আছে একটা, বিয়ের না বউ ভাতের নিমন্ত্রণ আমাদের পাশেই পাড়াতে, তো সেখানে যেতে হবে, আমাদের সপরিবারে নিমন্ত্রণ। তো এখন নিমন্ত্রণ তো রাত্রিবেলায়, সকালে দুপুরেও তো খেতে হবে, তো তারও একটু ব্যবস্থা করতে হবে। বর্ষা হলে আর কি হবে, পেট তো আর কথা শোনে না, তাই না? তো যাই দেখি এই বৃষ্টির মধ্যে ছাতা টাতা নিয়ে গিয়ে একটু বাজার টাজার করে নিয়ে আসি, করে নিয়ে এসে একটু দুবেলা একটু চলুক, কালকের থেকে রেডি হয়ে রয়েছি।
জল পড়ে কেন চোখের থেকে?
অনেকদিন পর আর কি একটা বিয়ের নিমন্ত্রণ পাওয়া গেল। তো মা এই যে <clears throat> কাঁঠালের আটি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, এটা সেদ্ধ হয়ে গেলে এটা দিয়ে কি পরোটা?
কাঁঠালের আটির পরোটা।
কাঁঠালের আটি দিয়ে আজকে পরোটা বানানো হবে, আলুর পরোটার মতো। তো সকালবেলা এই আমাদের মেনু। তো সেদ্ধ বসিয়ে দিচ্ছে, তারপর হয়ে গেলে তারপরে এই হবে। তো বাজারে যেতে হবে তো নাকি? আর একটু আছে। তো এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচু কুচু করে কেটে দিচ্ছে, একদম কুচি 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 কুচি। মা এখানে আটাটা মেখে নিয়েছে, তো যাতে করে পুরটা বানাতে সুবিধা হয়, আর পুরটা যত মিহি হবে মিশবে তত ভালো হবে, বেলতে সুবিধা হয়। তো তবুও সেদিনকে আমি আলুর পরোটা না কি বানালাম জানো, চিকেন পরোটা, তো সেটা আমি খুব সুন্দর করে বেলেছিলাম, একটু চিকেনটা দলা দলা হয়ে গেছিলো তবুও।
বেশ ভালো হয়েছে। তো আজকে কি সকালবেলা একটু গরম জল খাওয়া অভ্যেস, তো গরম জল বসিয়েছি। সকালবেলা গরম জলটা খেলে পেটটা ভালো থাকে, হজম শক্তি বাড়ে, ওই গ্যাসের ট্যাবলেট খাওয়ার প্রয়োজন পড়ে না। তো বর্ষার মধ্যেও বেরিয়ে পড়লাম বাজার করতে, বাজার তো করতেই হবে। তো মা বলছিল যেতে হবে না, তারপরে আবার দেখছি যে তেল নেই, তারপরে আটা শেষ হয়ে গেছে, কিষানুর বিস্কুট, কিষানু এখন হরলিক্স বিস্কুটটা ভালো খাচ্ছে, তো হরলিক্স বিস্কুট শেষ হয়ে গেছে, ওটা আনতে হবে। আর একটু ধনিয়া পাতা হলে ভালো হয়, দেখি বাজারে পাই কি, এরা বাজারে যেতে পেরেছে কি না, সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি অলরেডি পড়ছে। এরকম যা বৃষ্টির পরিস্থিতি, তাতে করে মনে হচ্ছে না যে এই বৃষ্টি থামবে আজকে, সারাদিনই চলবে। আমাদের যে বাড়ি পাশেই পাড়াতেই ডিলার দাদু আছে, ওই ডিলার দাদুর নাতির বিয়ে হয়ে গেছে, আজ হচ্ছে বৌভাত। তো বিয়ের দিনও বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আজ বৌভাত, তো আজকেও তো সকাল থেকেই শুরু হয়ে গেছে, থামবে বলে তো মনে হচ্ছে না। বাজারের কি অবস্থা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ওরে হরলিক্স বিস্কুট আছে? আরে ওর ওষুধটার জন্য একটু দেরি হয়ে গেল।
10টা বাজে গেছে, রান্না আমার তো রান্নার সময় হয়ে গেছে।
ওর ওষুধটা খাইছে কিছু? ওর ওষুধটা খাওয়াই দাও। তো মায়ের যে রেসিপি বানানোর কথা সেটাই যে হচ্ছে, কাঁঠালেরটি সিদ্ধ করে বের করে নিয়েছে। তো আমি বাজার থেকে এলাম, একটু ধনিয়া পাতা আনবো ভাবলাম, কিন্তু দোকান তো একটাও খোলেনি, সব দোকানদাররা বাজারে গেছে, বাজার থেকে এখনো ফেরত আসেনি, বৃষ্টি তো থামেনি, আসবে কি করে?
আরে বাজার পাশে বিয়ে, সেই উপলক্ষে সব দোকান বন্ধ, বড় লোকের বিয়ে না।
হ্যাঁ তাই আর কি, সারা গ্রামের লোক ওখানে।
আবার ওটা নিয়ে এসছিস
তারপরে আর এই আটা মাখা কমপ্লিট, এগুলো এখনো বানানো হয়নি, এটা ইয়ে করার পর তারপর হবে। কিন্তু ভালো করে না করলে তো হবে না। এই
না, মিক্সিতে দেবো।
রান্নাটা এবার শুরু করছে, ওই কাঁঠালের আটিটা বানাতে হবে, তো সেই জন্য তেল গরম করে নিয়েছে, দিয়ে দিল পেঁয়াজ আর লঙ্কা, যেটা আমি সুন্দর করে কুচি করে রেখেছিলাম।
কি বলো?
আর এই যে কাঁঠালের আটিটা মা এই যে ইয়েতে মিক্সিতে এরমভাবে পেস্ট করে নিয়েছে, একটু দলা দলা আছে মনে হচ্ছে নাকি,
না না,
একদম হয়েছে। আর দেবে আদা আর রসুন পেস্ট।
আর রসুন দিয়ে দেবো, লবণ, হলুদেরটা দে।
দাও। এ বাবুনি, কি খবর? কি খবর টবর কিছু কস না, ব্যাপারটা কি?
খবর ওরে বাবা,
তুই কি জায়গা রেখেছিস? আমরা কিন্তু চারখানা ইট দিয়ে জায়গা রেখেছি।
হ্যাঁ দেখো, তোমার দিকে আমি বেশি বলো, তোমার দিকে আমি বেশি বলো, তোমার দিকে আমি বেশি বলো।
না থাক, নামো এখানে ওঠে না বাবা, না বেশি ভালো হতো। তো কাঁঠালের আটি যেটা পেস্ট করে নিয়েছিল সেটা এবার দিয়ে দেবে এর মধ্যে। বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছে মশলাটা। তো একটু ভাজা মশলা, আবার এই যে এটা বানানো প্রায় হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো না, শোনো তো কি বলেছিলাম, বাবা দুটো পেয়ারা এনেছে, বাবাকে একটা বললাম
পুরোটা দিব? বাবা সরি সরি, নিয়ে আসো, আমি খাই।
কি হয়েছে?
নিয়ে আসো, পেয়ারা দিয়েছে আমি খাইনি, দুটো পেয়ারা এনেছে আমি খাইনি।
দুটো পেয়ারা এনেছে, একটা কি বানাচ্ছ? এগুলো
ওই পরোটা বানাবো।
পরোটা, এটা গরম গরম দিয়ে
হুম হুম
গরম গরম দিয়ে
এর মধ্যে
ওই যে পরোটা রুটি না
না পরোটা।
পরোটা বানাচ্ছ?
তো এই যে সবগুলো ইয়ে লেচির মধ্যে ভরে নিয়েছি ওই ইয়েটা পুরটা। এবার এগুলো একটা একটা করে আমি বেলবো, মা ভাজবে ওখানে, তাও বসিয়ে দিয়েছে। আমি এবার এগুলো বেশ ভালোই করতে পারি। বাবা এটা পুরোটা গরম হয়ে গেছে তো। কি করবো? ধরো, হ্যাঁ ধরো, বেশি পাতলা করবো না তো,
তোমরা এত কষ্ট করছো কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা এত কষ্ট করছো কেন?
মোটা মোটাই থাকবে।
বসে বসে এখানে এগুলো চেয়ার দিচ্ছি, বসে বসে। হ্যাঁ
মা ওর উপরে দেবো নাকি? এটা বেলাও সহজ খুব, বেলাও তো খুব সহজ।
রাগ হয়ে বসে রয়েছে এরকম করে।
কথা বলবো না, ও অভিমান করা শিখছে খুব। আমি পেয়ারাটা খাইনি বলে আমার সাথে রাগ হয়ে চুপ করে বসে। তো এই যে পরোটা বানাচ্ছে আর ফুলছে দেখো, একদম ফুটবলের মতন হওয়া শুরু করেছে। বাহ, খুব সুন্দর হচ্ছে, পারফরমেন্স খুব ভালো।
তো পরোটা আমার সবকটা বেলা কমপ্লিট। এই যে এটা লাস্ট ছিল করে দিয়েছি, আর এটা এখানে তিনটে আছে, আর বাকি এখানে মা কতগুলো বেলে নিয়েছে,
ভেজে নিয়ে
ও ভেজে নিয়েছে, সরি ভেজে নিয়েছে। আর এরকম হচ্ছে সুন্দর সুন্দর পরোটা, এই দেখো, এই দেখো দারুণ দারুণ সব পরোটা। কিষাণ একটু রাগ করেছে, মাকে ওই একটা চেয়ার এনে দিয়েছিল যে বসে বসে রান্না করো, মা বসেনি, তো
বসে রান্না করা যায় এত উঁচু?
সেই জন্য গুসা করে বসেছে। গুসা, বাচ্চার গুসা যে কি খতরনাক গুসা, গুসাটা তোমরা না দেখলে বুঝবে না।
দোসাটা দেখা দিই। দোসা দোসা দোসা।
তো কিষাণ সস দিয়ে খেতে ভালোবাসে, গুসা ভাঙিয়ে আসি চলো। খাবারের সাথে আমাদের কোনো গুসা নেই, ঠিক আছে? খাবারের কাছে খাওয়ার, গুসার কাছে গুসা। কোথায় দেবো বলো?
ঠিক আছে,
উপর পুরো জায়গায় দিয়ে দেবো। ঠিক আছে তো? না ছেড়ে আর খাও।
রাউন্ড বানিয়ে দিয়েছে তো।
হ্যাঁ রাউন্ড বানিয়ে তো খেতে হয়। এ বাবা জানি না, দেখো। ইয়ে
কিরম রান্না করছি
কেমন হয়েছে বলো একটু।
বলো, লজ্জার কি আছে বলো না।
চাউমিন বলে না হয়েছে।
ও দেখো, আমি এক ঘুষি মেরে দিই আমাকে।
না না, আমি মরবো না, তাই মিথ্যে মিথ্যে করবো। আমার এক ঘুষি মারবো আর আমি মরে যাবো।
না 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 না,
অ্যাক্টিং করবো, ঘুমানোর অ্যাক্টিং করবো। আস্তে না, আস্তে মারবো, আমি ঘুমানোর অ্যাক্টিং করবো।
তো বেলা বেজে গেল একটা, এখনও ভিডিও ছাড়তে পারলাম না। সকালে একটা ছেড়েছি অবশ্য, পুরোনো ভিডিও। তো যাই হোক, বৃষ্টি এখনও থামছে না, সেই ঘুমের থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু এখনও পর্যন্ত থামেনি, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো মা আবার দুপুরবেলার রান্নাবান্না করে নিল, ডিম ভাত করেছে।
এখানে দাঁড়িয়ে
আর এই দেখো আমাদের রাত্রেবেলা কি করেছে, কুকুর, একটা কুকুর গ্যারেজের মধ্যে ঢুকেছিল, বুঝতে পারিনি, দরজা বন্ধ করে দিয়েছি। সারা রাত দৌড়াদৌড়ি লাফালাফি ঝাপড়াঝাপি করেছে, আর এই যে ধানগুলোও এইভাবে ফেলেছে, বস্তা ছিঁড়ে ফেলেছে কামড়ে কামড়ে, তো এই করেছে।
যে বস্তাগুলো নতুন বস্তা ছিঁড়ে টিড়ে ফেলেছে, এখন বস্তা তো ঘরে নেইও যে এটা রাখবো, তো নতুন বস্তা কিনে এনে তারপরে রাখতে হবে।
বেশ সুন্দর।
কিষাণু টেনশনে পড়ে গেছে, কি করা যায়, কি করা যায় এবার?
আবার এখন নতুন কিনতে হবে।
হ্যাঁ, এখন কি করতে হবে?
এখন তো নতুন কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ কিনতেই হবে।
নিচে পড়বে, নিচে পড়বে।
থাক থাক, চলে আসো চলে আসো। তো স্নান করে চলে এসেছি, এবার দিতে হবে পুজো। মা সকালে স্নান করে ওই রান্না বান্না করেছে, খাইয়ে টিয়ে দিল কিষাণুকে। তো মা বলছে আবার স্নান করবো, তার থেকে আমাকেই বললো দিয়ে দিতে। তো পুজোটা আমি দিয়ে নিই। আর হ্যাঁ, শিবলিঙ্গের এই যে কি নাম বললো, মুখটা, মানে যে জলটা পড়ে ওই মুখটা নাকি উত্তর দিকে দিতে হয়। তো একজন আমাকে কমেন্টস করে বলেছে, তো আমি তারপরে খেয়াল করে দেখলাম আমাদের এখানে যত বড় বড় মন্দির আছে, শিবলিঙ্গ আছে, তো হ্যাঁ সবই উত্তর দিকেই জল পড়ছে, এটা আমি খেয়াল করেছি। তো কোনো ব্যাপার না, ঘুরিয়ে দেওয়া যাবে। আমাদের এটা হচ্ছে, আমাদের মন্দিরটা হচ্ছে গিয়ে মুখ হচ্ছে পশ্চিম দিকে, আর এই মন্দিরের পেছনটা হচ্ছে গিয়ে পূর্ব দিক, পূর্ব পশ্চিম, এটা হচ্ছে উত্তর দিক, আর এটা হচ্ছে দক্ষিণ দিক। তো এই দিকটা মুখ করে দিতে হবে। তো রয়েছে পশ্চিম দিকে মুখ করা, উত্তর দিকে ঘুরিয়ে দিলেই হবে। তো মা এই যে সব তুলসী পাতা, বেল পাতা সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে, তো জল আনতে হবে। বাসনপত্র ধুয়ে সকালবেলায় রেডি করে রেখে দেয়। আমার গপুকে সুন্দর করে স্নান করিয়ে এই যে নতুন জামা প্যান্ট পরিয়ে গয়নাগাটি সব দিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখো গপুকে কি সুন্দর লাগছে, দেখেছো? খুব সুন্দর লাগছে। আর আমার রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণের এই যে খুব সুন্দর সুন্দর সেজে রয়েছে। আর আমার বজরংবলী এই যে, আর বাবা ভোলানাথ, বাবা ভোলানাথের এই যে এই দিকটা তোমরা বলেছ উত্তর দিকে দিতে, তো উত্তর দিক হচ্ছে এটা। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। তো ভোলানাথের মুখটা এইভাবে উত্তর দিকে এইরকম থাকবে তোমরা বলেছো, ঠিক আছে? এটা উত্তর দিক হলো। তো যাই হোক, ভোলানাথের স্নান করার জন্য জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। এই যে বেলপাতা, জয় বাবা।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটুও থামেনি, একটুও না। আমি ঘুমের থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, কখনো একটু কম কখনো একটু বেশি, কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে, থামেনি এখনো পর্যন্ত। তো জবা ফুল একটু কমে গেছে, জবা ফুল সচরাচর তো পাওয়া যাচ্ছে না। কি অবস্থা বলো দেখি, জবা ফুল এত হতো এত হতো, হঠাৎ করেই কমে গেছে। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা। প্রচুর বৃষ্টি হচ্ছে, আবার শুরু হলো, মানে সারাদিন হচ্ছিল, একটু একটু হচ্ছিল। সকালে একবার হয়েছে, এরকমই বৃষ্টি হয়েছে। তো যখন আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে এসে তারপর থেকে ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়ছিল, এখন আবার শুরু হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এবার গরমটা একটু কেটেছে মনে হচ্ছে। চলো, হ্যাঁ আমি তো এই তো এখানে,
তুই কোথায়? আমি ওখানে গেছিলাম, আমি ওইদিকে গেছিলাম, ওইদিকে গেছিলাম।
তুমি দেখতে পাও না আমাকে? জল তো আমাদের বাড়িতেই জমে যাবে আজকে মনে হচ্ছে। এই দেখো কত জল, প্রচুর বৃষ্টি হচ্ছে। ওই দেখো কত জল জমে গেছে।
ও দেখো কি হয়েছে, ও দেখো কি হয়েছে।
তো বিয়ে বাড়িতে যেতে হবে, তার জন্য আমাদের জোগাড় যন্ত্রী শুরু করছি, ঠিক আছে? কিষানুকে
স্পাইডারম্যান জামা,
স্পাইডারম্যান পরবা না এটা পরবা? এটা কিন্তু ভালো লাগছে, দেখো দেখো,
স্পাইডারম্যান জামা, স্পাইডারম্যান জামা পরবো। এটা থেকেও বেশি ভালো, এটা চেঞ্জ হয়ে যায় আবার।
এটা একটু বড় হয়, এটা দেখো তো তোমার হয় নাকি, দেখো তো এটা ঠিকঠাক হয় কি? এইদিকে আসো,
মেপে দেখো তো, এই দেখো তো বাবা, ব্লু কালারে অন্য কালারে।
এটা ঠিকই আছে, এটাও ঠিক আছে।
এটা কি রে?
ও অবশ্য এই হালকা এই পড়া, এইটাই পড়া, এইটাই পড়া।
রোবট।
প্যান্ট কত বৃষ্টির মধ্যে তো কাদা কুদা লাগবে না, হালকা কালার।
দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, তুমি নিচে নিচে এখানে দাঁড়াও, জামা প্যান্টের উপর পারবো না।
এটা কিসে কিসে মাথা পালাবে?
এই জামাটা, এই প্যান্টটা ভেবেছি পরা যায়, খারাপ লাগবে না।
তুমি একদম পিছনে।
আর একটা আছে ব্ল্যাক প্যান্ট, কটনের, কটন জিন্স আর কি। তো এটার সাথে এটা যায় না,
প্যান্ট দাও না থামবি কি
তো জামা কাপড় সিলেক্ট করা হয়ে গেছে, তবে আয়রন করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তোমারগুলো তো রয়েছে, তোমার তো নতুন, তোমার তো আয়রন করতেও হবে না, একদম নতুন।
নতুন নতুনগুলো আয়রন করতে হয় না?
না
ঠিক আছে, তাহলে আমার নতুনগুলো আয়রনও করতে হবে না, তোমারগুলো আয়রন করতে হবে।
একদিনও পড়িনি, একটু আয়রন করতে হবে, কি করা যাবে?
কেন তোমরাও কিনে নাও না নতুন,
ওলে বাবালে, কি করবো বলো পুরোনোগুলো।
পুরোনোগুলো ফেলে দাও আর নতুন কিনে নাও।
ওলে বাবালে, তুমি যখন চাকরি করবা, তুমি অনেক অনেক টাকা কামাবা, ইনকাম করবা, তখন আমাকে নতুন নতুন দেবে, আমি সব নতুন নতুন করবো, ঠিক আছে?
আর এখন তো আমার টাকা নেই, একটা পয়সা তো আছে।
হ্যাঁ, একটা পয়সা আছে, একটা পয়সা দিতে হয় না বাবা জামা কাপড়।
হ্যাঁ, তোমার তো টাকা আছে, তাই টাকা দিয়ে কিনে নাও, নতুন নতুন কিনে নাও।
আমার টাকা কোথায় আছে? কোথায় টাকা আছে আমার কাছে?
দাঁড়া এক্ষুনি নিয়ে আসছি।
ম্যানি ব্যাগে ওই কটা টাকায় হয় না? ম্যানি ব্যাগ কেন না,
কি বলছো?
ম্যানি ব্যাগ আনতে হবে না, ম্যানি ব্যাগ।
ঠিক আছে, আমি জানতাম তোমার তো টাকা আছে, তাই জন্য তুমি আমাকে থামাই দিলে না। জানতাম
আমার কাছে টাকা আছে বলে আমি থামিয়ে দিলাম?
আমি জানতাম তুমি আমাকে বোকা বানাবে, তাই জন্য আমি সত্যি সত্যি টাকা নিয়ে আসতাম।
তোকে বোকা বানানোর সাধ্য আছে কারো?
দেখি কি এসেছে। ও বা বলে কত এসেছে আমার তো
ছোট ছোট ছোট
ছোট
এই
আমার জামা
এই দেখ, এই যে এই জামাটা,
না, এই জামা পরবো না, এই জামা আর এই প্যান্ট।
শীতের জামা।
তাহলে
ও তাকিয়ে লাভ নেই, বৃষ্টি থামবে না আজকে, সারাদিন চলবে।
ওই জন্য বৃষ্টি কমলে গিয়া ফাঁকি গিয়ে চলে।
ওই কখনো।
এই দেখো বাবা, এই দেখো স্পিড থেকে তোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কই তোমার স্পাইডারম্যান জুতো?
কি জানি কোথায় এলো। এখানে তো হঠাৎ ছিল, কিন্তু
নেই তো।
এখানে তো ছিল, হঠাৎ করে কোথায় গেল?
তাহলে এক কাজ করো, দাদার জুতোটাই পরো তুমি।
না না না, আমার স্পাইডারম্যান জুতো। তুমি আমার স্পাইডারম্যান জুতো দেখেছো?
বাবা, তুমি আমার স্পাইডারম্যান জুতো দেখে দাও। ওরে বাবা, তুমি আমার স্পাইডারম্যান জুতো দেখে দাও।
জুতা কোনটা পরবা তুমি? ইয়ে করছো?
জুতো পাবো না, হয়েছে।
কি করবো? হয়েছে তো?
আমার পা কেদার ভিতরে জুতো পাবো,
তাহলে হয়েছে কেমন? তো কি হয়েছে?
তাহলে সাম্বার জোড়া নিয়ে যাবো।
কি করবো?
তো আমাদের সাজগোজ কমপ্লিট। কাকি, মা, আমি, কিষানু, বাবু সবাই মিলে একসাথে যাচ্ছি। তো কাদা কাচর বেশি ভালোই আছে। আমাদের বাড়ির সামনের দিকেই তো নদী, নদী পার হয়ে যেতে হবে।
ওই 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 গাছটা দিয়ে কাইটে দিলে, ওই যে ওই বাজারটা কাইটে দিলে তাহলে জলটা নামিয়ে যাবে।
তো বৃষ্টি এখনো পর্যন্ত থামেনি, তো টুক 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 করে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
এ যাবি না তুই?
তো চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসেই মা কাকি দুজনেই বর বউয়ের সাথে দাঁড়িয়ে ছবি তুলে নিল, বেশ সুন্দর। আর হ্যাঁ, প্যান্ডেলটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। তো যেহেতু বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর সব মানুষজন একেবারে ভেতরেই এসে রয়েছে। তো প্যান্ডেল বড় আছে, অসুবিধা কিছু নেই। তো যাই হোক, প্যান্ডেলটা দারুণ সুন্দর হয়েছে। তো তোমাদেরকে একটু দেখাই, এরকম সুন্দর ডেকোরেশন করা ভেতরটা, আর খুব ভালো লাগছে দেখতে। এই হচ্ছে গলি, তো গলি দিয়ে আমরা এইখান দিয়ে ঢুকেছি। তো যাই হোক, আস্তে আস্তে ভিড় বাড়ছে। তো গলির পাশেই একটা জায়গায় বসে রয়েছে আমরা। তো এখানে থেকেই আমরা একটু চা, একটু কফি, তারপরে পাকোড়া, তারপরে আইসক্রিম, ফুচকা সবই করেছে। তো সব কিছু তো আর খাইনি, আইসক্রিম আর কফি খেয়েছি, কিষাণু আইসক্রিম খেয়েছে, মা সবাই একটু পাকোড়া খেলাম। তো যাই হোক, বেশ ভালোই হলো। এবার খাওয়া দাওয়ার পালা। তো প্যান্ডেলটা ভর্তি হয়ে গেছে, দেখেছো কত মানুষ সব ভেতরে ঢুকেছে। বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, কি করবে মানুষ। তো যাই হোক, খাওয়ার টেবিলে এসেও কিষাণু এই যে ফোন নিয়ে বসেছে। কেন ফোন ছাড়া নেই? দেখেছো ফোন বসে গেছে, বেশি দেরি করা যাবে না, প্রচুর লোকের আয়োজন। তো অনেক মানুষের আয়োজন, সেই কারণে বেশ ভিড় হয়েছে। আর জায়গাটাও পাওয়া মুশকিল ছিল খাওয়ার টেবিলে। তো বাবু আগে বসে পড়েছিল, তো সেই টেবিলটাই বলে রেখেছিলাম, ওখানেই বসে পড়েছি। আর অনেক রকমের আইটেম, তো দারুণ হয়েছে সব রান্নাবান্না, খুব সুন্দর খেয়েছি। এটা কি বলো তো? চিকেন সাটে। ভালো খাও চিকেন সাটে। ফোন নিয়ে বলো দেখি, ফোন নিয়ে না, এটা না, তোমার এটা বেশি না। তো বিয়ের অনুষ্ঠান অ্যাটেন্ড করে চলে এলাম। খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিয়ে এসে বাবু সবার আগে বসে পড়েছে। আর বাবু বসে পড়ছে বলেই আমাদের সুবিধা হয়েছে।
আমার না হাজার লোকের উপরেই হয়েছে।
হ্যাঁ, হাজারের উপরে নিমন্ত্রণ। খাওয়ার জায়গাটা বেশ বড় করেছিল।
হিন্দু মুসলিম তো বাদ দেয় না।
বাবা, দাঁতে ঢুকে গেছে মাংস। তো বেশ বড় করেছিল, কিন্তু প্রচুর লোকের আয়োজন তো।
মাংস ঢুকে গেছে, মাংস দাঁতে ঢুকে যায়, মাংস খাও
তা তুমি তো খাও না, তাহলে কি করবো, আমাকে তো খেতে হবে একজনকে। তো যাই হোক, বেশ ভালো রান্না বান্না হয়েছে আর খাওয়া দাওয়া খুব সুন্দর হলো, আর অনুষ্ঠানটাও বেশ সুন্দর হয়েছে।
অনুষ্ঠান সুন্দর হয়নি, বেকার হয়েছে।
সারাদিন বৃষ্টির মধ্যে মানে বাড়ির থেকে ঘরের থেকেই বেরোতে পারিনি। সকালবেলা একবার বাজারে গেছিলাম বাস।
অনুষ্ঠানটা ভালো হয়নি, অনুষ্ঠানটা ভালো হয়নি, ভালো হয়নি, বেকার হয়েছে,
তো এই না ভালো হয়নি, মিথ্যে। কি সুন্দর অনুষ্ঠান হয়েছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, ভেতরটা কি সুন্দর করে মানে ডেকোরেশনগুলো করেছিল, ভালো হয়েছে। ঈশানের কথা বাদ দাও, মিথ্যে কথা বলছে।
ভালো হয়নি,
খুব ভালো হয়েছে। আর আমাদের কালকের থেকে গোছগাছ শুরু হবে আমাদের ট্যুরের জন্য।
ভালো হয়নি, ভালো হয়নি,
হ্যাঁ, ট্যুরে যাবা না? দীঘা যাবা তো?
ভালো হয়নি তো।
ঈশানও দীঘা যাবে না, ঠিক আছে?
যাবো যাবো না, আমি যাবো যাবো যাবো,
না না, তো খুব তাড়াতাড়ি যাচ্ছি দীঘাতে আর খুব এনজয় করব। যাই হোক, দীঘা যাওয়ার আগে আমাদের এই বিয়ের অনুষ্ঠানটা অনেকদিন পর পেলাম, আর বেশ সুন্দর করে সেজে গুজে সবাই গেছি আর কি।
আমিও যাবো যাবো, আমিও যাবো, আমিও যাবো।
বিয়ের অনুষ্ঠান মাঝে মধ্যে একটু থাকলে ভালো লাগে, খাওয়া দাওয়া যাই হোক, সেজে গুজে গিয়ে যে অনেক লোকের মধ্যে একটা আনন্দ ফুর্তি, এটাই ভালো লাগে। তো যাই হোক, বেশ ভালো করেছি এনজয়। আর এবার দীঘায় গিয়ে আনন্দ হবে, তো অপেক্ষায় থেকো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিনে আসছি আবার নতুন আর একটা সুন্দর ব্লগ নিয়ে। তো আজকের মতন চলো, বাই বাই।
বাই বাই, ভালো ভাইয়া, বাই বাই, ভালো ভাইয়া।